বাংলাদেশের এক নদীপাড়ের গ্রামে বাস করত এক বৃদ্ধা, নাম তার রহিমা বুড়ি। ছোট্ট ভাঙাচোরা ঘরে একা থাকত সে। ঘরের চাল এত পুরনো হয়ে গিয়েছিল যে বৃষ্টি নামলেই ফোঁটা ফোঁটা পানি ভেতরে ঝরে পড়ত। হাতে সামান্য চাল থাকলে বৃষ্টির রাতে ভাত খেয়ে বসে থাকত, না থাকলে শুধু শিউলি পাতার তলায় বসে আল্লাহকে ডাকত, হে আল্লাহ, তুমি জানো আমার অভাব, তুমি জানো আমার মন। রহিমা বুড়ির বড় একটা ইচ্ছে ছিল, একবার যদি একটা ইলিশ মাছ খেতে পারত। তার যৌবনের দিনে স্বামী বেঁচে থাকতে বর্ষার মৌসুমে স্বামী বাজার থেকে ইলিশ নিয়ে আসত। দুজনে ভাত আর ইলিশ ভাজি দিয়ে খাওয়ার সময় যেন সুখে ঘর ভরে যেত। সেই স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াত। প্রতিদিন বাজারে যেত শুধু ইলিশ মাছ দেখার জন্য, মাছওয়ালাদের ডাক শোনার জন্য। তাজা ইলিশ, পদ্মার ইলিশ। কিন্তু টাকা না থাকায় চুপ করে ফিরে আসত। একদিন বাজারে দাঁড়িয়ে মাছ দেখছিল রহিমা। তখনই এক বিশ বছরের দুষ্টু ছেলে, নাম কালাম, তাকে লক্ষ্য করল। চোখে কৌতুকের ঝিলিক, ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। সে এগিয়ে এসে বলল, বুড়ি, ইলিশ খেতে চাইছ? আচ্ছা, আমার জন্য যদি কিছু কাজ করো তবে আমি তোমাকে ইলিশ কিনে দেব। রহিমার চোখে আলো জ্বলে উঠল। সে ছেলেটির জন্য সারা দিন খাটল। কাপড় ধোয়া, উঠোন পরিষ্কার, গরুর খড় কাটা, মাটির হাঁড়ি ঘষে ঝকঝকে করা, অশেষ কাজ। সন্ধে নামলে ক্লান্ত শরীরে রহিমা ছেলেটিকে বলল, বাবা, এখন তো কাজ শেষ হল, সেই ইলিশটা দাও। কালাম ঠাট্টা করে হেসে উঠল, কি বুড়ি, ইলিশ? আমি নিজেই তো কিনতে পারি না, তোমাকে দেব কোথা থেকে? যাও যাও, বাসায় গিয়ে ঘুমাও। কথাটা ছিল বিশ্বের মতো। রহিমার বুক ভেঙে গেল। সে কেঁদে উঠল না, শুধু চোখ আকাশের দিকে তুলল, হে প্রভু, তুমি দেখছ, মানুষের কাছে কিছু চেয়ে আমি অপমানিত হলাম। সারাদিনের খাটুনি আর অপমান মিলিয়ে শরীর একেবারে ভেঙে পড়ল। রাতে যখন বৃষ্টি নামল, চাল ফুটো দিয়ে জল ঝরে পড়তে লাগল। আগের মতো ছাউনি দিয়ে বাঁচানোর শক্তি আর তার অবশিষ্ট ছিল না। শীতল পানির ফোঁটা গায়ে পড়তে পড়তে সে ধীরে ধীরে চোখ বন্ধ করল। শেষ নিঃশ্বাসে শুধু বলল, আল্লাহ, আমাকে ক্ষমা করো। ভোরে গ্রামবাসীরা তার লাশ পেল। তার মুখে তখনও শান্তির হাসি। কিন্তু এখানেই শেষ নয়। যেদিন রহিমা বুড়িকে দাফন করা হল, সেদিন রাতেই কালাম বাজারে গেল। অদ্ভুতভাবে এক বিশাল ইলিশ মাছ নদীর ধারে পড়েছিল, ঝকঝকে রূপালি। লোভে সে মাছটা ঘরে নিয়ে এলো। কিন্তু ভাজা দিতে গিয়ে দেখা গেল, মাছের ভেতরে রক্তের বদলে শুধু কালো পিচ্ছিল কাদা আর দুর্গন্ধ।
লোকজন এসে বলল, এ তো আল্লাহর গজব, বুড়িকে তুমি ঠকিয়েছিলে। সেই দিন থেকেই কালামের কপালে দুর্ভাগ্য নামল। সে যত ইলিশ কিনত সব নষ্ট হয়ে যেত। শেষ পর্যন্ত গ্রাম থেকে তাকে বের করে দেওয়া হলো। গ্রামের মানুষ পরে যখন ইলিশ খেত, রহিমা বুড়ির গল্প বলত সন্তানদের, শিখিয়ে দিত, দেখো, কারো আশা নিয়ে খেলবে না, অভাবী মানুষের দোয়া আর অভিশাপ দুটোই আল্লাহ কবুল করেন।
اللهم صل على محمد في الأولين.